আসসালামু আলাইকুম। খবরের সাতকাহনের আজকের এই বিশেষ পর্বে আপনাদের স্বাগত। আমি মেশকাত শরীফ। আজ আমরা কেবল সংবাদের শিরোনামগুলো শুনব না, বরং সেই শিরোনামগুলোর গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব এর পিছনের ভিন্ন বাস্তবতা। আজকের আলোচনার কেন্দ্রে থাকছে বিমানের আন্তর্জাতিক ব্যর্থতা, ইসলামপন্থীদের নিয়ে বিএনপির নতুন রাজনৈতিক কৌশল, বিতর্কের কেন্দ্রে থাকা জুলাই সনদ, ধানমন্ডিতে প্রহৃত সেই রিকশা চালকের গ্রেপ্তার, চালের বাজারের লাগামহীন ঊর্ধ্বগতি, ঢাকায় আকাশছোঁয়া ভবন নির্মাণের নতুন পরিকল্পনা, বিদেশি বিনিয়োগ আকর্ষণে সরকারের প্রণোদনা এবং সবশেষে ট্রাম্প-পুতিন বৈঠকের ফলাফল। এই প্রতিটি খবরই আমাদের সামনে একটি সরল চিত্র তুলে ধরে, কিন্তু আজ আমরা সেই সরল চিত্রের আড়ালে থাকা জটিল প্রশ্নগুলো নিয়ে ভাবব। চলুন শুরু করা যাক। শুরুতেই আসি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নিয়ে। বণিক বার্তার করা প্রতিবেদন প্রসঙ্গে প্রতিবেদনটি যে চিত্র তুলে ধরা হয়েছে, বিশ্বের সেরা একশো এয়ারলাইন্সের তালিকায় নাম না থাকা, ঋণে জর্জরিত হওয়া এবং ব্যবস্থাপনার অদক্ষতা, তা নিঃসন্দেহে হতাশজনক এবং অনেকাংশেই সত্য। কিন্তু প্রশ্ন হলো, একটি রাষ্ট্রীয় পতাকাবাহী সংস্থার সাফল্য কি কেবল স্কাইট্যাক্সের র্যাঙ্কিং বা মুনাফার অঙ্ক দিয়ে মাপা যায়? বিমানকে বছরের পর বছর ধরে বহু অলাভজনক কিন্তু জরুরি রুটে ফ্লাইট চালাতে হয়, যা বেসরকারি সংস্থাগুলো কখনোই করবে না। প্রবাসী কর্মীদের জন্য বিশেষ ফ্লাইট বা হজ ফ্লাইট পরিচালনার মতো দায়িত্বগুলো বিমানের সামাজিক দায়বদ্ধতার অংশ, যা তার আর্থিক ক্ষতি আনে সরাসরি লাভ হিসাবে দেখানো হয় না। তাছাড়া অদক্ষ ব্যবস্থাপনার পিছনে রাজনৈতিক হস্তক্ষেপ, আমলাতান্ত্রিক জটিলতা এবং শক্তিশালী সিন্ডিকেটের মতো কাঠামোগত সমস্যাগুলো কতটা দায়ী, সেই আলোচনা প্রায় আড়ালেই থেকে যায়। নতুন এয়ারলাইন্স গঠনের চিন্তাটি আকর্ষণীয় শোনালেও মূল সিস্টেমকে সংস্কার না করে শুধু নতুন একটি মোড়ক দিয়ে কি আদৌ সমস্যার সমাধান সম্ভব? এবার দেশের রাজনীতি রাজনীতির দিকে তাকাই, যেখানে প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী বিএনপি ইসলামপন্থীদের নিয়ে নতুন কৌশল সাজাচ্ছে। খবরটি বলছে, বিএনপি ইসলামপন্থীদের উত্থানে ভীত হয়ে তাদেরকে কাছে টানছে। এটি একটি সম্ভাব্য ব্যাখ্যা, তবে এর আরেকটি দিকও থাকতে পারে। রাজনীতিতে যখন একটি প্রভাবশালী দল সাময়িকভাবে অনুপস্থিত, তখন যে শূন্যস্থান তৈরি হয় সেখানে ভিন্ন শক্তির উত্থান স্বাভাবিক। বিএনপি এই পদক্ষেপকে কি কেবল ভয় হিসেবে দেখা উচিত, নাকি এটির এটিকে একটি রাজনৈতিক বাস্তবতা মেনে নিয়ে অস্তিত্ব রক্ষার একটি স্বাভাবিক কৌশল হিসেবে দেখা উচিত? বিএনপি হয়তো বুঝতে পারছে যে বাংলাদেশের রাজনীতিতে ধর্ম একটি গুরুত্বপূর্ণ নিয়ামক এবং এই শক্তিকে উপেক্ষা করা দীর্ঘমেয়াদে টিকে থাকাই কঠিন। এটি আদর্শিক জোটের চেয়েও বেশি কৌশলগত মিত্রতা তৈরির চেষ্টা হতে পারে।
এরপর আসা যাক বহুল আলোচিত জুলাই সনদ জুলাই সনদ প্রসঙ্গে। কালের কণ্ঠ ও নয়া দিগন্তের প্রতিবেদনে এটিকে একটি যুগান্তকারী ঐক্যের দলিল হিসেবে উপস্থাপন করা হয়েছে। কিন্তু সবচেয়ে বড় বিতর্কের জন্ম দিয়েছে নয়া দিগন্তের শিরোনামটি, জুলাই সনদের বৈধতার প্রশ্ন তোলা যাবে না আদালতে। এটি একটি গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের অঙ্গীকার নিয়ে যে সনদের যাত্রা, তার শুরুতেই বিচারিক পর্যালোচনার পথ বন্ধ করে দেওয়াটা এক বিরাট স্ববিরোধিতা। গণতন্ত্রের মূল কথাই হলো কোনো এক কিছুই প্রশ্নের ঊর্ধ্ব নয়। এই বিতর্কের পালে আরো হাওয়া দিয়েছে নিউ এজের প্রতিবেদনটি, যেখানে বলা হচ্ছে বিএনপি এবং তার মিত্ররাই সনদের বেশ কিছু মৌলিক সংস্কার প্রস্তাবে দ্বিমত পোষণ করেছে। এবার মানে দাঁড়ায় এর মানে দাঁড়ায় যেটিকে জাতীয় ঐক্যমত ঐক্যে ঐক্য ঐক্যমতের দলিল বলা হচ্ছে, সেটি এখনো পুরোপুরি ঐক্যমতের জায়গায় পৌঁছাতে পারেনি। সুতরাং সনদটি চূড়ান্ত রূপ পাওয়ার আগে এই সাংঘর্ষিক দিকগুলো সমাধান করা না হলে এটি ভবিষ্যতে নতুন সংকট তৈরি করার আশঙ্কায় থেকেই যায়। রাজনৈতিক খবরের ডামাডোল ডামাডোলে সংবাদ পত্রিকায় প্রকাশিত ধানমন্ডির সেই রিকশা চালকের ঘটনাটি আমাদের বিবেককে নাড়া দিয়ে যায়। একজন সাধারণ মানুষ বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাতে গিয়ে মারধরের শিকার হলেন এবং পরে তাকে এক বছর আগের একটি মামলায় গ্রেপ্তার দেখানো হলো। এবং এই ঘটনাটি বিচ্ছিন্নভাবে দেখলে একটি অন্যায় মনে হতে পারে, কিন্তু এর গভীরে রয়েছে রাষ্ট্রের ভয়ঙ্কর এক প্রবণতার চিত্র। এটি দেখায় কিভাবে পুরনোকে পুরনো মামলাগুলোকে রাজনৈতিক প্রতিপক্ষ বা সাধারণ মানুষকে হয়রানি করার হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়। এই ঘটনাটি আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে ক্ষমতার পালাবদল হলেও ব্যবস্থার ভিতরে থাকা নিপীড়নের যন্ত্রগুলো সহজে বদলায় না। এবার অর্থনীতির দিকে দৃষ্টি ফেরায়। মানব জমিনের প্রতিবেদন বলছে, চালের বাজারে সিন্ডিকেটের কারণে দাম বাড়ছে। সিন্ডিকেট শব্দটি আমরা এতটাই শুনে আসছি যে এটি এখন সব সমস্যার এক সহজ ব্যাখ্যা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আমাদের ভাবতে হবে, এই সিন্ডিকেট কারা এবং কেন তারা এতটা শক্তিশালী? এর পিছনে কি কেবল কিছু অসাধু ব্যবসায়ী দায়ী, নাকি বাজার ব্যবস্থাপনায় সরকারের কাঠামোগত দুর্বলতাও সমানভাবে দায়ী? কর্পোরেট সংস্থাগুলোর কৃষিপণ্যের বাজারে প্রবেশ এদিকে যেমন আধুনিকতার ছোঁয়া আনে, একদিকে যেমন আধুনিকতার ছোঁয়া আনে, তেমনি ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীদের জন্য বিপদ ডেকে আনে। প্রশ্ন হলো, সরকার কি এই বড় খেলোয়াড়দের নিয়ন্ত্রণ করার জন্য যথেষ্ট শক্তিশালী কাঠামো তৈরি করতে পেরেছে? ঢাকার উন্নয়ন প্রকল্প পরিকল্পনা নিয়ে the daily স্টারের প্রতিবেদনটিও একই ধরনের কাঠামোগত প্রশ্নের জন্ম দেয়। ডেভেলপারদের চাপে এফআর বা ফ্লোর এরিয়া রেশিও বাড়ানো হয়েছে, যার ফলে ঢাকায় আরো উঁচু ভবনের নগরীতে পরিণত হবে। ডেভেলপাররা অর্থনৈতিক টেকসইতার যে চুক্তি দিচ্ছেন তাও একবারে ফেলে দেওয়ার মতো নয়। কিন্তু প্রশ্ন হলো, এই উন্নয়নের ভার বহন করার জন্য ঢাকা কি প্রস্তুত?
এফআর বাড়ানোর সিদ্ধান্তের সাথে তাল মিলিয়ে কি ঢাকার পানি, বিদ্যুৎ, পয় নিষ্কাশন ব্যবস্থা বা রাস্তাঘাটের মতো নাগরিক সুবিধাগুলো বাড়ানোর কোনো সমন্বিত পরিকল্পনা নেওয়া হয়েছে? উত্তরটি যদি না হয়, তবে এই উন্নয়ন ঢাকাকে একটি বসবাসযোগ্য নগরী বানানোর বদলে আরো বড় একটি কংক্রিটের কারাগারে পরিণত করবে। একইভাবে the business স্ট্যান্ডার্ডের প্রতিবেদন, বৈদেশিক বিনিয়োগ বাড়াতে নগদ প্রণোদনার যে খবর দেওয়া হয়েছে সেটিও একটি আকর্ষণীয় উদ্যোগ, তবে এর কার্যকরিতা কার্যকরিতা নিয়েও প্রশ্ন তোলার সুযোগ আছে। নগদ প্রণোদনা অবশ্যই কিছু বিনিয়োগকারীকে আকৃষ্ট করতে পারে, কিন্তু মূল সমস্যা তো অন্যত্র। বাংলাদেশে ব্যবসা করার পরিবেশ, দীর্ঘসূত্রিতা, লাল ফিতার দৌরাত্ম্য এবং নীতির ধারাবাহিকতার অভাবই যেখানে বিদেশি বিনিয়োগের প্রধান বাধা, সেখানে শুধু নগদ প্রণোদনা দিয়ে কি সেই আস্থার সংকট দূর করা সম্ভব? এটি কি একটি স্বল্প মেয়াদী সমাধান হতে পারে? কিন্তু দীর্ঘমেয়াদে বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি করার কোনো বিকল্প নেই। সবশেষে ঢাকা ট্রিবিউনের আন্তর্জাতিক খবরটি দেখি, যেখানে ট্রাম্প-পুতিন বৈঠক যুদ্ধবিরতি ছাড়াই শেষ হয়েছে। শিরোনামে বলা হচ্ছে, শান্তি চুক্তি এখনো ঝুলে আছে, যা একটি আশার সঞ্চার করে। কিন্তু এর পেছনের বাস্তবতা হলো, এই শান্তি চুক্তির জন্য ইউক্রেন কি ইউক্রেন কি পরিমাণ ছাড় দিতে ইউক্রেনকে কি করে কি পরিমাণ ছাড় দিতে হতে পারে তার কোনো নিশ্চয়তা নেই। বড় শক্তিগুলোর মধ্যে আলোচনার টেবিলে প্রায় ছোট দেশগুলোর সার্বভৌমত্ব দর কষাকষির বিষয়ে পরিণত হয়। তাই শান্তি শব্দটি শুনতে ভালো লাগলো, সেই শান্তির স্বার্থগুলো কার পক্ষে যাচ্ছে তা গভীরভাবে পর্যবেক্ষণ করা জরুরি। আজকের এই আলোচনা থেকে একটি বিষয় স্পষ্ট, সংবাদের আড়ালে লুকিয়ে থাকা প্রশ্নগুলো প্রায়শই মূল খবরের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। প্রতিটি ঘটনার একাধিক দিক থাকে এবং একটি ভারসাম্যপূর্ণ সমাজ গঠনে সেই সব দিক নিয়ে আলোচনা ও বিতর্ক জরুরি। আজ এখানেই শেষ করছি। আশা করি এই ভিন্নধর্মী বিশ্লেষণ আপনাদের ভাবনার খোরাক যোগাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।